শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ঘড়ির কাঁটা এখন 6টার ঘরে। পার্থর বাবা নবীন ওরা যাচ্ছে মনসা ঠাকুরের সাজ কিনতে। আমি বললাম যাবো যাবো, আমাকে বলছে নিয়ে যাব না। আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আবার নিয়ে যাবে না তো বললো, আবার আমাকে খোঁটা দিয়েও কথা বলে দিল। ওর বাবা বলছে তুমি হাঁটতে পারবে না, তোমাকে নিয়ে গেলে এখনই সমস্যায় পড়ে যেতে হবে। ও বললো, আবার ছেলেটাও বলছে না মা তোমাকে যেতে হবে না, তুমি হাঁটতে পারবে না মা। ওই জন্য আমার মনটা খুব খারাপ হয়ে গেল। অবশ্যই যে এই কথাটা যে শুনতে হবে আমি ভাবতে পারিনি, একদম আমি ভাবতে পারিনি যে এই ধরনের কথা আমাকে শুনতে হবে। ঠিক আছে, আমার শরীরটা মোটা বলে এরকম বলে দিল, তাই না? যেদিন আমি স্লিম হব আর যেদিন ওদের থেকে আমি একদম আগে আগে হাঁটতে থাকবো, তখন আমি ওদেরকে দেখিয়ে দেবো, বুঝলেন, যে আমি কেমন হাঁটতে পারি। তো ওরা এখন যাচ্ছে, ওরা চাটা খেলো, ওই জন্যে ওরা এখন বেরিয়ে পড়বে। আর যেহেতু সামনে পুকুর আছে, ব্যাঙের ডাক দেখছেন, ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক, বর্ষার ওয়েদার, ওই জন্যে ঝিঝি ঝিঝি করে ঝিঝি পোকাগুলো ডাক দিচ্ছে, ব্যাঙগুলো ডাক দিচ্ছে টাক টাক করে। তো সামনে পুকুরটা আছে ওই জন্যে, বুঝলেন। তো চাটা আমরা নাস্তা করে নিলাম। তো ওরা এখন বেরোয়নি, ওরা বেরোবে, সব কিছু রেডি করে নিয়েছে, থলি টলি নিয়ে নিয়েছে। তো যাই হোক, আপনারা দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কোথায় যাচ্ছে, কোথা থেকে জিনিসটা কিনছে। গতবারে তো বরাকর থেকে নেওয়া হয়েছিল, এবছর ওরা ঠিক করে নিয়েছে যে রানীগঞ্জ থেকে নিয়ে যাব। তো তাও ভালো যে জানা যাবে যে হ্যাঁ কেমন কি জিনিসগুলো নিচ্ছে না নিচ্ছে। তো পার্থ খুব ইচ্ছে আছে যে এখান থেকে নিয়ে যাবে। আরেকটা কথা হচ্ছে, পার্থ যেটা সিদ্ধান্ত নেয় ওইটি আমরা দেখি যে হ্যাঁ ও যা সিদ্ধান্ত নেবে, ওরা তো কোনো, ও অন্তত মানে যা সিদ্ধান্ত নেবে একদম ঠিক নেবে, বুঝলেন। আর কি বলবো যে হ্যাঁ, হুট করে ওরা প্রোগ্রাম মানে হুট করে ওরা একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে যেতে হবে, সাজ কিনবো। তো আমারও বেশ ভালো লাগলো কথাটা শুনে, হয়তো মনটা খারাপ লাগলো আমাকে নিয়ে যাবে না বলে, কিন্তু একদিক থেকে মনটা খুব ভালো লাগলো যে না, ওরা মানে হুট করে একটা সিদ্ধান্ত নিল যে না মনসা ঠাকুরের সাজ আনতে হবে, সাজ কিনবো বলে। পার্থ সব থেকে করলো যে যখন এসেছি তখন ওখান থেকে জিনিসটা নিলে ভালো হবে, সামনে রানীগঞ্জ থেকে, তো ওই জন্যই ওরা যাচ্ছে। তো দেখুন তাহলে।
নমস্কার বন্ধুরা, আমরা সবাই রানীগঞ্জ বাজার চলে এসেছি। পার্থ, আমি আর নবীন মনসা ঠাকুরের সাজ কিনতে। যাই হোক, দিদির বাড়িতে এসেছিলাম, তো এখান থেকে সামনেই তো বাজারের দিকে একটু ঘুরতে চলে এলাম। পার্থ বলছিল যে ওই মনসা ঠাকুরের যে সাজগুলো লাগে সে সাজগুলোই এখানে নিতে এসেছি।
এখানে পাবেন।
ঠিক আছে, দেখা যাক কোন দোকানে, এই যে দোকানগুলো আছে দেখি জিজ্ঞাসা করি কোনগুলোতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
শিরা।
কোথায় কোথায় ঘোরাচ্ছে দেখুন এরা আমাকে, বুঝতেও পারছি না কোন দিকে দোকানটা আছে এখন। এ পার্থ আর নবীন, বুঝছেন? মা, জয় মা কালী মা গো, জয় মা। এই যে বন্ধুরা, অনেক খোঁজার পর বড় বাজারে একটা দোকান পেয়েছি, গৌরচন্দ্র খাঁ অ্যান্ড সন্স। তো যাই হোক, এখানে দেখছি ঠাকুরের সাজ। পার্থ এখন গেছে ভেতরে, পার্থ দেখছে এখন। এই দেখুন পার্থ দোকানে পেয়ে গেছে ওর মনের মতো একটা সাজ। সাজটা তো এখন পেপারে মোড়া আছে, পরে খুলে দেখাবো আমি। এই যে দেখুন শাড়ি, ও বলছে রেড কালারের শাড়ি দেবো।
5 ফুল দিয়ে দাও।
5 ফুট
হুম হুম। আর এমনি প্লেন মানে এক কালারের ওই ধুতি পাওয়া যাবে, মানে এমনি মিটার হিসাবে কাপড়?
এক কালার বলতে ওই সেই মুনি ঋষিগুলোর নাকি ধুতি?
ওটা তোর ইয়ে সিনথেটিক কাপড়েরও পেয়ে যাবি।
হ্যাঁ, ওই সিনথেটিকেরই তো ছিল রে গতবারের গুলো।
যেটা হয়
হ্যাঁ,
করে তো লাস্ট আসবে।
সুতির।
হ্যাঁ বাপি, বলছি কি আমার যেতে আমার দেরি হবে।
বাবা, সুতির আছে, কি করবো?
এই দেখুন বন্ধুরা,
আর সইতে একবার দিবে।
মুনি ঋষি ধুতি নিয়ে নিয়েছে, একটা হলুদ আর রেড। আর পার্থ এখন চুল নিচ্ছে। বন্ধুরা এই যে মুনি ঋষিগুলোর চুল নেওয়া হয়ে গেছে। পার্থ, এটা কি চুল, কি কি কালার আছে বলে দাও।
খয়েরি কালার আর একটা সাদা।
খয়েরি কালার একটা, আর একটা সাদা হোয়াইট। এই যে এই দুটো নেওয়া হয়ে গেল। তাহলে আমাদের মুকুট হয়ে গেছে নেওয়া, আমাদের ধুতি হয়ে গেছে নেওয়া। এবার মা মনসার জন্য যে চুলটা লাগে সে চুলটা আনতে গেল, কাঠি চুল, ওটা এবার নিয়ে নি। ব্যাস।
এই যে বন্ধুরা, আমাদের সব কেনা হয়ে গেছে। ঠাকুরের যে যে সাজগুলো লাগে মা মনসার, ও নিয়ে নিল। আর এই যে দোকানটা আপনাদেরকে আগেই বললাম, গৌরচন্দ্র খাঁ অ্যান্ড সন্স। যাই হোক, রানীগঞ্জ বড় বাজারে এটা। খুঁজে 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 দোকানটা বের করলাম। তো এখন এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ঠিক আছে, আমাদের কেনা হয়ে গেছে সব। এবার বাড়ির দিকে আমরা যাচ্ছি তিনজন মিলে, আমি, পার্থ আর নবীন। নবীন আগে আগে যাচ্ছে। এই যে নবীন, নবীন একটু মুখটা দেখা দিয়ে দাও। এই তো।